দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্রকে? উত্তর, আশাপূর্ণা দেবী লেখা জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র হলো তপন। পরের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের এই অবস্থা? উত্তর, তপনের নতুন মেসোমশাই বই লেখেন, তার লেখা অনেক বই প্রকাশিত হয়েছে। এই সব কথা শুনে তপনের এই অবস্থা। পরের প্রশ্ন, সেই তিনি নাকি বই লেখেন, সেই তিনি মানুষটি কে? উত্তর, প্রশ্নোদ্ধৃত সেই তিনি মানুষটি হলেন তপনের নতুন মেসোমশাই। পরের প্রশ্ন, তার মানেটা কি? উত্তর, মানেটা হলো তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।